মায়ের কাছ দিয়ে বালতিটা নিয়ে কপাই চেয়েছে।
ভাই বলছে বালতিটা দে।
কেন?
ভাই হচ্ছে বাদশাহ, ভাই হচ্ছে কিং, ভাই হচ্ছে এই সমাজের সেবক, ভাই সবার জন্য সব করে। ভাই বলছে বালতিটা দে।
তন্নি, ওরে।
জি মামা।
কিরে মা, চোখে পানি কেন? মামি কি কিছু বলছে?
না মামা।
আচ্ছা শোন, আমি এখানকার একটা কলেজে কাগজপত্র জমা দিয়ে আসছি, ওরা খবর দিলে তুই গিয়ে ভর্তি হয়ে যাস।
আচ্ছা মামা।
যা।
ভাই আপনার জন্য জায়গা রাখছে, চলে।
ভাই আমার জন্য জায়গা কেন ধরে রাখছে?
ভাইয়ের মনটা বিশাল, ভাই সবার জন্য কর। চল।
চল চল, তাড়াতাড়ি চল, বেশি দেরি হইলে আবার তোর মামি বকা দিবে। কে তুই কি ওনাকে চিনিস নাকি?
না তো, আমি তো একদম চিনি না।
তাহলে প্রতিদিন যে তোর জন্য জায়গা রেখে দেয়, কি প্রেমে টেমে পড়ছে?
কি জানি, আমি এসব জানি না। আর আমার জীবনে এসব প্রেম টেম বলে কিচ্ছু নাই।
প্রেম কি বলে কয়ে আসে? প্রেম তো হয়ে যায়।
সে তোর বাকনামি।
আব্বা, কোন মায়া তোর মন চুরি করছে কত?
তুমি জানো কেমন?
আমি যে মা, মায়েরা সব বুঝতে পারে। কি নাম?
তন্নি।
তন্নি, খুব সুন্দর নাম তো। দেখতে কেমন? আইলে তো মাশাআল্লাহ।
শোনো, একটা ভালো পোলা পাইছি। পোলা লেখাপড়াও জানে, আবার টাকা পয়সাও আছে। বিয়ে দিয়ে দাও।
একটু আস্তে কথা কও না, বাইরে শুনবো তো।
আশ্চর্য কথা, আস্তে কথা কমো মানে কি? আমি কি চোর না সুন্নি? হ্যাঁ শোনো, এই মাইয়ার ভাবগতি কিন্তু সুবিধার না। সংসারের কোনো কামে মাইয়ার মন নাই, এদিক ওদিক খালি উইরা বেড়াইতেছে। কোন পোলার লগে আবার কি করে ফালাইবো, তখন পড়বা তুমি বিপদে। বিয়া দিয়া বাড়িতে বিদায় করো।
ওর বিয়ার ব্যাপারটা আমিও ভাবছি।
ওইটাই বাবনের কাম, ওর বিয়াটা খুব জরুরি। কখন আবার কি করে কি বাধায় ফেলাইবো, তখন আর সামাল দিতে পারবা না।
আচ্ছা, তুমি একটু শান্ত থাকো।
তন্নি, তোমার সাথে আমার একটু কথা আছে।
মামি দেন, আমার দেন, আমি হেল্প করতেছি।
না, তুই ঘরে যায়া একটা নতুন জামা পর, সুন্দর করে সাজ।
কেন মামি?
পাত্রপক্ষ আইব তোরে দেখতে, খুব ভালো পাত্র, আমার খুব পছন্দ হয়েছে। যা।
जागा मैं अकेला।